কি আজকের রেসিপি দেখে চিত্তদার দোকান আর ডেকার্স লেনের কথা মনে পড়ে গেল, তাই তো? হ্যাঁ, আজকে কিচেন টেলসে বানাচ্ছি চিকেন স্টু। কতটা জুসি হয়েছে, কতটা টেন্ডার চিকেন দেখে আশা করি বুঝতে পারছো।
আর আজ বানাচ্ছি খুব হেলদি ওয়েতে ঘি বাটার ছাড়া সামান্য তেলে।
তার জন্য কিন্তু আরেকটা জিনিসও করতে হবে, সেটা হলো কিচেন টেলসে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। এখানে আমি গাজর নিয়েছি, টমেটো, পেঁপে আর নিয়েছি ফুলকপি আর বিনস। এইবারে পাঁচশো গ্রাম চিকেনও নিয়ে নিয়েছি, সেটা দেখালাম প্রথমেই। এবার নিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, চার টুকরো করে কেটে নেওয়া। আর আমার যে রসুনের কোয়াটা দেখেছো কত বড়, তাই একটাই নিলাম, তোমরা দু তিনটে নিয়ে নিও। হাফ ইঞ্চি আদা নিলাম, সেটাকেও এরমভাবে চপ করে দিলাম। এটাকে অবশ্যই তোমরা থেতো করেও ইউজ করতে পারো আর বা পেস্টও ইউজ করতে পারো। একটা আলু নিয়েছি অর্ধেক করে কেটে, আলুর সংখ্যা বাড়াতে চাইলে বাড়াতে পারো।
সবার প্রথমে সানফ্লাওয়ার অয়েল গরম করে একটা স্টার অ্যানিস,
গরম মশলা ফোড়ন দিলাম, তেজপাতা ফোড়ন দিলাম আর দিয়ে দিলাম এই পেঁয়াজটা। এবার এক মিনিটের জন্য এটাকে সতে করে নিলাম। এবার আদা রসুন দিয়ে দিলাম, ফুলকপি দিলাম, পেঁপে দিয়ে দিচ্ছি, তার মধ্যে দিলাম গাজর। এগুলো দিয়ে ভালো করে সতে করে নিতে হবে। আলুটাও দিয়ে দিয়েছি, বিনস দিয়ে দিলাম। এইবার সবজিগুলোকে জাস্ট দু মিনিটের জন্য একটুখানি সতে করে নিতে হবে। হাই ফ্লেমেই কিন্তু রান্নাটা করবে। এবারে চিকেন পিসেসগুলো দিয়ে দিচ্ছি। এখানে ফাইভ হান্ড্রেড গ্রামস আমি চিকেন নিয়েছি, যেগুলো বেশ বড় বা মাঝারি সাইজের পিসগুলো। এগুলোকে হাই ফ্লেমে সতে করলে জুসটা লক হয়ে থাকে আর চিকেনটা খেতে ভীষণই জুসি হয়। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম বেশ কিছুটা, আর দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো, যেটা অপশনাল, একদম সাদা করতে চাইলে নাও দিতে পারো, এতেও সাদা হবে, অল্পই দিয়েছি। এবার একটা টমেটো স্লাইস করে কেটে রাখা, সেটাও দিয়ে দিলাম। আজকে যে চিকেন স্টুটা দেখাচ্ছি না কিচেন টেলস, এটা ভীষণ হেলদি কিন্তু, ডায়েট যারা করছো তারাও এটা খেতে পারো। এবার বেশ কিছুটা জল আর কিছুটা দুধ দিয়ে দিলাম। এবার যারা ডায়েট করছো না তারা দুধের পরিমাণটা আর একটু বেশিও দিতে পারো, তবে এইভাবে দিলে কিন্তু পরিমাণটা একদম পারফেক্ট হয়। আর সবজিগুলো কিছুটা দেখো ডুবে গেছে, এই অবস্থাতে আমি এটাকে ঢাকনা ঢাকিয়ে সিটি হতে দেবো মোটামুটি দু তিনটে। এবার আমি এখানে একটা সাওয়ারডো ব্রেড নিয়েছি, সেখান থেকে আমি স্লাইস করে এটাকে আমি টোস্ট করে নেব। তোমরা বাটার দিয়েও টোস্ট করতে পারো, বাটার ছাড়া আমি টোস্ট করলাম। কথা বলতে বলতে সিটি পড়ে গেছে, এটা কিন্তু হয়ে এসছে। এইবার স্ট্যান্ডিং টাইম দিয়ে আমি টোস্ট করে নিলাম। এবার ব্রেডের সাথে আমি সার্ভ করছি। তোমরা অবশ্যই এখানে ব্রেডের বদলে হাতে করা আটা রুটির সাথেও এটা খেতে পারো, বা কেউ যদি শুধু এটা খেতে চাও তাহলেও সেটা ডিনারের জন্য কিন্তু একদম একটা হোল মিল হয়ে যায়। এতে দেখো কাপস হিসাবে আলুও রয়েছে। তো এইভাবে কিন্তু অবশ্যই বানিও। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকো। বারবারই বলি যে আমার নতুন চ্যানেল, একদম নতুন চ্যানেল, পাশে থাকলে আমি খুব খুশি হব আর খুব উৎসাহ পাবো। ভালো থেকো সবাই।